আমি সাধারণত চেষ্টা করি আমার ঘর বাড়ি যেটুকু হোক না কেন একটু গুছিয়ে রাখতে। তো এই কয়দিন সমস্ত কাজ কিন্তু প্রচণ্ড পরিমাণে আমার হিজিবিজি হয়েছিল। সমস্ত কাজ কিন্তু করব। মেন হিজিবিজি হয়েছিল কি বলতো, আমার দুদিন মতন ওষুধ পড়ছিল না। আমার যেহেতু সুগার, আমার ওষুধ খাওয়াটা খুব দরকার। তো সেই ওষুধটা আমি অবশ্যই কিনে নিয়ে এসেছি, কারণ এগুলো ছাড়া আমার চলবে না আর কি। আর আস্তে আস্তে তোমাদের কি দেখালাম বলো তো, বিয়ে বাড়ি। এই মাঠটায় কত যে বিয়ে হয় আমি এসে পর দেখছি, তোমাদেরকে আর কি বলবো, জন্মদিনও হয়। আর মাঠটা এত বড়, মাঠ জুড়েই পুরো প্যান্ডেল হয়। তো চলো সমস্ত ওষুধপত্র গুছিয়ে রেখে আবার রাত্রিবেলা আমি ঠিক করে রাখবো পরের দিন সোমবার যেহেতু কী সবজি রান্না করব আর না করব। আর এই যে দেখো তোমাদের সামনে সামনাসামনি বকবক করতে পারি না, আমি কিন্তু সব ভয়েসেই দিই। আর এটা দেখছো, আমি কিন্তু এটা মাথায় হেনা করব বলে বলছি। আজ বিয়ে হয়েছে আমার 17-18 বছর হয়ে গেছে, তার আগে আমি দিয়েছি হেনা। বিয়ের পর আমার আর মাথায় হেনা দেওয়া হয়নি। যাই হোক চলো সমস্ত কাজ করে গুছিয়ে নিলাম। আজকের মতন বাই।